কলেজে ওই জায়গায় নামে এক কাজ করে আগে উঠোনি একটা বাকি।
ওই দেখো পুরো ভরা।
ইয়াল্লা,
পাঁচ ফিট হলে তো এদিকে।
এদিকে দৌড়াদৌড়ি করবো, গাড়ি ঘুরে ভাঙচুর করবো, আমাদের সামনে বলছি এটা বাঘ রাখবো।
কি কইছে চ্যালেঞ্জ করে গেলাম, এই কলেজ এই কলেজ থাকবো না।
মানে মাঝখান এবং ইয়ার।
ওরে ইট লইতেছে কটা যায় ওইটাই ভালো।
কই যাবেন আপনি?
আমি ইয়ে যাবো, জিপিওতে যাবো, আমার অফিসে।
স্টাফ কোয়ার্টারে হিমিও মারো,
অনেক বড় সিরিয়াল, দশ মিনিট
ও আবার ভিডিও করে।
কেন সবারই তো পোলাপান আছে, কি অবস্থা কর।
রিক্সা যায়।
একটা গাড়ি আছে খালি।
আজ আমরা কোথায় জানি না। যেখানে একটা সময় আমরা সাদরে ছাত্রদের হাতে দেশটা তুলে দিয়েছি, সেখানে আজ এই দুর্বিষহ অবস্থা দেশে দেখতে হয় সেই ছাত্রদের কারণেই। সত্যি বলতে কি, একটা দেশে প্রবীণ নবীন দুজনেরই লাগে। কখনো নবীনেরা একসাথে এগিয়ে যেতে পারে না, আবার কখনো প্রবীণেরাও একসাথে এগিয়ে যেতে পারে না। দুজন একসাথে করে একটা দেশকে পরিচালনা করতে হয়। কিন্তু আমরা তো সর্বোচ্চ আশা করেছি নবীনদের নবীনদের উপরে, তারাই আমাদের দেশটা পরিচালনা করবে। আর আজ দেশের এই হালের অবস্থা, একটা ছাত্র আরেকটা ছাত্রকে মারছে, যে ছাত্ররা কয়দিন আগেও নিজেরা ভাই ভাই বলে চিৎকার করছে। পুলিশ দাঁড়িয়ে আছে, কিছু করার নাই। আজ মাহবুবুর রহমান মোল্লা কলেজে যে অনাকাঙ্ক্ষিত কাহিনীটা নিজের চোখে দেখলাম, সেটা বলার ভাষা নেই। কি বলবো, একমাত্র রাগ আর ক্ষোভের কারণেই যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ইচ্ছে করলে বড়রা বা বড় বড় শিক্ষক যারা আছেন তারা কিন্তু যে কোনো সমুদায় আসতে পারতেন। জানি না তারা কেন চুপ ছিল, আর কেন এবার এত মায়ের মায়েদের কান্না দেখতে হলো, এত রাহাজারি, এত অত্যাচার দেখতে হলো। আজকে যাব আমি রাজধানীতে, কিন্তু যাওয়ার পথে দেখলাম যে না, সব কিছু আটকানো, হাজার হাজার স্টুডেন্ট চলে আসতেছে আরেকটা কলেজ ভাঙচুর করতে। কারণ এই কলেজের স্টুডেন্টরাই নাকি অন্যদিন আবার অন্য কলেজ ভাঙচুর করেছে। বিনিময়ে তো ভাঙচুরই হবে, তাই না? আমরা তো কেউ কাউকে ক্ষমা করতে পারবো না। যে যা করবে তার বিনিময়ে তাকে সেটাই দিতে হবে, এটাই আমাদের নীতি। আবার বড় বড় কথাগুলো আমরাই সবসময় বলে থাকি। যাওয়ার পথে এমন অবস্থা দেখে একবার তো ভয় পেয়ে গিয়েছিলাম যে ফিরে চলে আসব। তখন দেখলাম যে না, বাস চালক অনেক কঠিন আছে, যে আফা আমাদের দোষ কি, আমরা তো কোনো দোষ করি নাই, আপনারা সবাই বসেন, আমি আপনাদের নিয়ে যাব, যা হবার হবে। তখন আমরা গেলাম, নির্দিষ্ট স্থানে গেলাম, কিছু টুকটাক কেনাকাটা করে হালকা কিছু খেয়ে আবার আসার পথেই দেখলাম যে কলেজটা যাওয়ার পথেও দেখলাম যে না, এখন পর্যন্ত মোটামুটি ঠিক আছে। আসার পথে দেখলাম ওই কলেজের অবস্থা কি যে করুণ, কি যে খারাপ অবস্থা। কেন আমাদের দেশের এই হাল, কেন আমাদের শিক্ষা ব্যবস্থা এই হালে যাচ্ছে? কখনো নতুন কারিকুলাম চেঞ্জ, কখনো ছাত্রদের যুদ্ধের কারণে পড়ালেখা হচ্ছে না, কখনো অটোপাস নিয়ে দৌড়াদৌড়ি। কেন এই অবস্থায় আমরা পড়বো? জানি না আমাদের দেশটা কোথায় যাচ্ছে। তো একটা কথাই বলবো, যারাই পরিচালনায় আছেন দয়া করে তারা শক্তভাবে হাল ধরেন, না হয় দেশটা থাকবে না।